বর্তমান সময়ে যাত্রীদের জন্য নিরাপদ সড়ক একটি বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ নিয়েই কাজ করছে আমাদের তরুণরা। দুর্ঘটনা এড়িয়ে নিরাপদ সড়কের প্রচারণায় টেকনাফ থেকে তেতুলিয়া ভ্রমণ করেছেন নোয়াখালীর একদল উদ্যমী তরুণ। সেই গল্পের বিস্তারিত জানাতে নোয়াখালী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহতাসিম বিল্লাহ সবুজ। যাচ্ছি তার কাছে। সবুজ, শুভ সকাল, একটু সম্ভাবনার খোঁজটুকু জানাবেন।
শুভ সকাল সবুজ।
শুভ সকাল সাবধানে চালাবো গাড়ি, এই স্লোগান নিয়ে নোয়াখালী শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দীর্ঘ 6 দিন আসলে তারা 2000-এরও বেশি সড়ক পাড়ি দিয়ে তারা সড়কের বিভিন্ন জায়গায় বলা গেলে বলা চলে প্রায় পুরো বাংলাদেশে তারা সড়ককে নিরাপদ করার জন্য এবং সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তারা প্রচারণা চালিয়েছেন। এবং আমি তাদের সাথে কথা বলবো যে আসলে কি বার্তা দিতে চেয়েছেন আপনারা এই প্রচারণার মধ্যে দিয়ে।
বাইক। তো একটা সময় যখন আমরা বিষয়টা অনুধাবন করলাম যে আমাদের চলার পথে বিভিন্ন ধরনের অনিয়ম আমরা দেখতে পাই, আর আর যেটা হচ্ছে যে অনেক ধরনের অনিয়ম আমরা দেখি। তো দেখার পর আমরা কয়েকজন মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা আমরা এই ব্যাপারটাকে আমরা কেন জনসচেতনতার মূলক কোনো কিছু করছি না কেন। তো আমরা এরপরে আমরা পাঁচজন মিলে আমরা একটা উদ্যোগ নিলাম যে আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আমরা বিভিন্ন ধরনের যে জনসচেতনমূলক যে কার্যক্রম, বিশেষ করে ট্রাফিক ব্যবস্থাপনার বিষয়ে এবং ট্রাফিক ব্যবস্থাপনার যে বাংলাদেশের মানুষজন আইন সম্পর্কে বাংলাদেশের মানুষ কতটা অবগত সেই বিষয়ে মানুষজনকে সম্যক ধারণা দেওয়া, এই বিষয়টাকে উপলব্ধি করে আমরা পাঁচজন আমরা বেরিয়ে গিয়েছিলাম। আমরা প্রায় 6 দিনে আমরা 2200 কিলোমিটার অ্যাট অ্যারাউন্ড আমরা 19টা জেলা আমরা কভার করেছি। ইনশাল্লাহ আমরা এই জেলাগুলোতে আমরা তাদেরকে বার্তা দেওয়ার চেষ্টা করেছি এটা যে যত্রতত্র গাড়ি পার্কিং যেন না করে, বাংলাদেশের ট্রাফিক আইন যেগুলো আছে সেই আইনগুলোর প্রতি শ্রদ্ধাশীল থেকে সেই আইনগুলো যেন মেনে চলে। তারপরে ওভার স্পিডিংকে আমরা টোটালি প্রমোট করি না, ওভার স্পিডিং যেন না করে, বিশেষ করে বাইকার যারা আছে তারা যেন এই বিষয়গুলো ভালোভাবে মেনে চলে এবং আমাদের বাইকার যারা আছে তারা যেন রাইড করার সময় প্রপার সেফটি গিয়ার যেন তারা মেনটেন করে। এই বিষয়গুলো আমরা এই বার্তাগুলো আমরা তাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমরা আরো চেষ্টা করেছি
এখন পাচ্ছেন? এখন পাচ্ছেন?
যেই সকল আমাদের ট্রাফিক পুলিশ আছেন বা হাইওয়ে পুলিশ যারা এই ট্রাফিক ব্যবস্থাপনার কাজে নিয়োজিত আছেন, পাশাপাশি আমরা জনসাধারণ যারা আছি তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করেছি এই ট্রাফিক ব্যবস্থাপনা বাংলাদেশের আইন মেনে চলার ক্ষেত্রে, ট্রাফিকের যে রুলস রেগুলেশনস আছে সেই আইন মেনে চলার ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি তাদেরকে আরো ভালোভাবে ধারণা দিতে, আরো ভালোভাবে আমরা কিছু ধারণা দিয়ে তাদের চেষ্টা করি তাদেরকে উদ্বুদ্ধ করতে ট্রাফিক আইনগুলো মেনে চলার।
আমরা
আপনারা অলরেডি জানতে পেরেছেন যে আমরা ঘুরে বেরিয়েছি বাংলাদেশ সড়ক সম্পর্কে জানার জন্য।
জানতে পেরেছেন যে আমরা একটা ট্যুরে বের হয়েছি বাংলাদেশের সড়ক সম্পর্কে জানার জন্য, বাংলাদেশ সড়ক কতটা নিরাপদ সেটা খুঁজে দেখার জন্য। তো আসলে আমরা যেহেতু একটা বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ, আমরা ধীরে ধীরে উন্নয়নশীল দেশ হিসেবে কান্ট্রিতে প্রবেশ করতেছি। তো আমরা যে সড়কে যে প্রবলেমগুলো দেখতে পেলাম, যে আমার বলতে গেলে আমাদের সড়কের যে প্রবলেমগুলো হয়, যে আমাদের সড়কে একটা জিনিস খেয়াল করলাম, স্পিড ব্রেকারগুলো থাকে, এগুলো চিহ্নিত করা হয়, অনেক বেশি ওভার স্পিডিং করা হচ্ছে। আমাদের সড়কগুলোর মাঝখানে প্রচুর সবসময় লেখা থাকে যে একটা নির্দিষ্ট গতি দেওয়া থাকে 40 কিলোমিটার, 80 কিলোমিটার, কিন্তু কেউ এই গতিটা ফলো করে না, যার কারণে প্রচুর অ্যাক্সিডেন্টের
আবার খুলে লাগে।
উল্টো।
আমরা কথা বলবো যে এই সড়ককে নিরাপদ করার যারা কাজ করছে, যে ট্রাফিক পুলিশ, তো জানতে চাইবো যে সড়ককে নিরাপদ করার জন্য আপনারা কি বার্তা দিবেন বা কি বলবেন চালক এবং যাত্রী?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে সড়কে যান চলাচলের শৃঙ্খলা বা যানজট নিরসন আসলে একা ট্রাফিক বিভাগের কাজ নয়, অন্যান্য সংস্থার সাথে জড়িত আছে। সবগুলি সংস্থা যদি তার নিজ নিজ অবস্থান থেকে আন্তরিকভাবে দায়িত্ব পালন করে অবশ্যই সড়কের শৃঙ্খলা ফিরবে এবং যানজট নিরসন হবে। এক্ষেত্রে চালক, যাত্রী, পথচারী সবাইকে অত্যন্ত দায়িত্বশীল হতে হবে এবং সবাইকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল না হলে আসলে জোর করে আইন মানানো যায় না। আপনি লক্ষ্য করবেন যে সড়কে যে প্রতিযোগিতামূলক যে যান চলাচল যেটা আছে এবং এটার কারণে ম্যাক্সিমাম দুর্ঘটনা ঘটছে এবং এক্ষেত্রে মালিক এবং ড্রাইভার সকলকে আরও আন্তরিক হতে হবে। তারা ওই যে বিশ্রাম না করে নির্ঘুম রাত কাটিয়ে আপনার এই যে যান চলাচল করছে এবং এই যে কুয়াশার যে শীতকালীন যে মুহূর্তে এইসবের দুর্ঘটনাটা আরও বেশি ঘটছে। বিভিন্ন জায়গায় রাস্তার যে বাঁক আছে এখানে ট্রাফিক সাইনগুলো স্পষ্ট নাই। তারপর হচ্ছে গিয়ে আপনার দেখবেন যে আপনি যে বন বিভাগের কারণে বিভিন্ন জায়গায় যে বাঁক সাইনগুলো সেগুলোকে বন নিয়মিত রাস্তায় সেই বাঁকগুলো পরিষ্কার করতে হবে। আপনার ওই যে অভিভাবক যারা আছে তাদেরকেও সচেতন হতে হবে। তারা তাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের হাতে কখনো গাড়ি নির্দিষ্ট সময়ের মধ্যে রাতে গভীর রাতে গাড়ি চালানোর অনুমতি দিবেন না। তখন তারা বেপরোয়াভাবে গাড়ি চালায়, নিজে দুর্ঘটনার শিকার হয়, অন্যকেও দুর্ঘটনার শিকার হতে বাধ্য করে। আপনি হয়তো লক্ষ্য করবেন এই যে আমাদের পুলিশ সুপার মহোদয় অত্যন্ত অল্প কিছুক্ষণ যোগদান করেছেন। তো আপনি লক্ষ্য করেছেন যে তার যোগদানের পর থেকে নোয়াখালীতে যে চৌমুহনীতে যানজটের যে সমস্যাগুলো সেগুলো স্যার আন্তরিক স্পটগুলো স্যার ঘুরে ঘুরে দেখেছেন এবং বিভিন্ন সমস্যা ফাইন্ড আউট করেছেন। এখানে সবচেয়ে বড় যে সমস্যাটা অবকাঠামোগত সমস্যা আছে এখানে, এই সমস্যাগুলো স্যার দেখেছেন। তারপর স্যার এখানে ব্যবসায়িক, রাজনৈতিক এবং আপনার এই পরিবহন নেতৃবৃন্দ যারা আছেন, শিশু সমাজ যারা আছেন, স্টেক হোল্ডার যারা আছেন, তাদের সাথে বিভিন্ন সময় আলোচনা করেছেন। স্যার এখানে মন্দিরের অতিরিক্ত জনবল দিয়েছেন যেন এই এলাকার রাস্তায় শৃঙ্খলা থাকে।
এবং সারা পৃথিবীতে আমরা কাজ করে যাচ্ছি এবং অন্য যে কোনো সময়ের তুলনায় বর্তমানে দেখছেন কি অন্য যে কোনো সময় তুলনায় এখানে যানজট অনেক মাত্রায় আছে এবং রাস্তায় শৃঙ্খলা ফেরাতে আমরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছি এবং নির্দেশনা থাকবে আমরা যেন সড়ককে নিরাপদ রাখি, নিজে নিরাপদ থাকি।
জুবায়ের মিলি, মানুষ আসলে অল্প সময়ে দীর্ঘ পথ পাড়ি দিতে চায়, সে সাথে প্রশস্ত হচ্ছে সড়ক, বাসে দ্রুত গতি সম্পন্ন যানবাহন, কিন্তু এই সড়ক কতটা নিরাপদ হচ্ছে বা কতটা নিরাপদ করা হয়েছে সেটি আসলে এখন বড় প্রশ্ন। শুভ সকাল।